Hi dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস নাইনের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের Alipurduar New Town Girls High School physical সায়েন্সের আমরা শর্ট কোশ্চেন এবং বড় কোশ্চেন সমস্ত কোশ্চেনগুলো আমরা ডিটেলসে আলোচনা করব। তো চলো প্রথম দেখো, প্রথম স্কুল কী আছে? Alipurduar New Town Girls High School. প্রথম question, one A M U এর মান হচ্ছে one point six six into ten to power minus twenty four gram, option C. Next হচ্ছে এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার অক্সিজেন গ্যাসের মোল সংখ্যা কত হবে? তো এটা দেখো, এটা দুই হবে, দু মোল হবে, কারণ হচ্ছে বাইশ দশমিক চার লিটারে হচ্ছে এক মোল, তাহলে চুয়াল্লিশ দশমিক আট লিটার হচ্ছে কত হবে? দু মোল হবে। নেক্সট, জলে সাবান যোগ করলে সেই জলের পৃষ্ঠটান কমে যায়। ব্যারোমিটার ব্যারোমিটারের পাঠ ধীরে ধীরে বেড়ে গেলে সিদ্ধান্ত নেওয়া যায় যে আবহাওয়া শুষ্ক এবং পরিষ্কার থাকবে। উষ্ণতা বৃদ্ধিতে জলীয় দ্রবণের কোনো যৌগটির দ্রাব্যতা হ্রাস পায়, এটা উত্তর হচ্ছে ক্যালসিয়াম সালফেট সিএসও ফোর। নিম্নোক্ত কোনটিকে বলয় পরীক্ষা দিয়ে শনাক্ত করা যায়? Nitric acid. একটি দ্রবণে মিথাইল অরেঞ্জ যোগ করলে হলুদ বর্ণ ধারণ করে, দ্রবণটির সম্ভাব্য পিএইচ হচ্ছে সাতের থেকে বেশি, অর্থাৎ ক্ষারীয় দ্রবণ হবে। গতিশক্তি সর্বদাই ধনাত্মক হয়। গ্রুপ এর হলো। এবার গ্রুপ বি এর কোশ্চেন, অ্যাভোগাড্রো ধ্রুবকের একক কী হচ্ছে? মোল মাইনাস ওয়ান বা মোল ইনভার্স। পরেরটা হচ্ছে এক মোল ইলেকট্রন বলতে কত সংখ্যক ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন বোঝায়? অ্যাভোগাড্রো সংখ্যক বা হচ্ছে six point zero two two into ten to power twenty three. বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে। তো চাপের একক হচ্ছে newton per metre newton per metre square, অর্থাৎ নিউটন মিটার মাইনাস টু। পৃষ্ঠটানের একক হচ্ছে নিউটন পার মিটার বা নিউটন মিটার মাইনাস ওয়ান। বিকৃতির কোনো একক নেই। এবার হচ্ছে সত্য মিথ্যা, সম্পৃক্ত দ্রবণে আরও দ্রাব্য যোগ করলে তা থিতিয়ে পড়বে, এটা সত্য হবে। গ্রিন ভিট্রিয়লের সংকেত, এটা হচ্ছে F E S O four dot seven অণু জল। অম্লরাজ প্রস্তুতিতে কোন দুটি অ্যাসিড ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে কনসেন্ট্রেটেড গাঢ় গাঢ় H C L plus H N O three.
অশ্ব ক্ষমতা এবং ওয়াটের মধ্যে সম্পর্ক, এক অশ্ব ক্ষমতা সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। কার্যহীন বলের ক্ষেত্রে বল ও প্রযুক্ত বলের প্রয়োগবিন্দু সরণের মধ্যবর্তী কোণ কত হয়? নব্বই ডিগ্রি হয়। এবার আমরা চলে যাচ্ছি গ্রুপ সি এর three point zero one one into ten to power twenty three সংখ্যক অক্সিজেন অণুর এসটিপিতে আয়তন নির্ণয় করি। দেখো এই অঙ্কটা আমি করিয়ে দিচ্ছি, দেখে নাও কী লিখবে যে এসটিপিতে six point zero two two into ten to power twenty three সংখ্যক অক্সিজেন অণুর আয়তন বাইশ দশমিক চার লিটার। তাহলে এক হ্যাঁ এক সংখ্যক বা একটি অক্সিজেন অণুর আয়তন হচ্ছে বাইশ দশমিক চার by six point zero two two into ten power twenty three, R three point zero one one into ten power twenty three সংখ্যক অক্সিজেন অণুর আয়তন হচ্ছে, এটা কাটাকাটি করবে তোমরা, করলে হচ্ছে এক দশমিক দুই লিটার বেরোবে। পরে কোশ্চেন, এসটিপিতে একটি গ্যাসের এক গ্রাম এর আয়তন দুশো আশি মিলিলিটার, ওই গ্যাসের আণবিক ভর নির্ণয় করো। তাহলে এর উত্তর করে দিচ্ছি, দেখো দুশো আশি মিলিলিটার সমান দুশো আশি into ten to power minus three, milli আছে বলে ten to power minus three হয়েছে। এবার দুশো আশি into ten to power minus three litre গ্যাসের ভর এক গ্রাম, তাহলে এক লিটার কত হবে? ওয়ান বাই দুশো আশি into ten to power twenty three, আর এখানে বাইশ দশমিক চার লিটার কত হবে? এখানে আশি গ্রাম, কাটাকাটি করবে তাহলে অ্যান্সার হচ্ছে আশি গ্রাম হয়ে যাবে। পরের কোয়েশ্চেন, গ্যাসের আণবিক ভর নির্ণয় করো, এটা হয়ে গেল। এবার হচ্ছে হুকের সূত্রটি লেখো। তোমরা লিখবে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। পরের কোয়েশ্চেন, সান্দ্র বল এবং ঘর্ষণের মধ্যে যে কোনো একটি পার্থক্য। তোমরা কি লিখবে যে সান্দ্র বল তরলের অভ্যন্তরে কাজ করে আর ঘর্ষণ বল কঠিন বস্তুর সংস্পর্শ তলে কাজ করে। কোলোয়েড দ্রবণে দ্রাবক কণার ব্যাস কত হচ্ছে? Ten to power minus seven semi থেকে ten to power minus five semi. Okay, এরপর হচ্ছে পরের কোশ্চেন, টিন্ডাল প্রভাব কি? উত্তর লিখবে কোলোডীয় দ্রবণের মধ্য দিয়ে আলোকরশ্মি পাঠালে কোলোয়েড কণাগুলি ও রশ্মিকে বিচ্ছুরিত করে ওই রশ্মিকে, ফলে আলোকরশ্মির গতিপথ পাশ থেকে দৃশ্যমান হয়, এই ঘটনাকে বলা হয় টিন্ডাল প্রভাব। পরের কোশ্চেন, গাঢ় উত্তপ্ত কস্টিক সোডা দ্রবণে জিঙ্ক চূর্ণ যোগ করলে কি ঘটবে তা সমিত সমীকরণ সহ লেখো। তোমরা উত্তর লিখবে গাঢ় উত্তপ্ত কস্টিক সোডা বা এনএওএইচ দ্রবণে জিঙ্ক যোগ করলে সোডিয়াম জিঙ্কেট লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। সমীকরণ হচ্ছে এইটা দিয়ে দেবে সমীকরণ।
নেক্সট কোয়েশ্চেন, আম্লিক কৃষি জমিতে চাষের উপযোগী করতে কী ব্যবহার করা হয়? ব্যবহার ব্যবহার করা হয় এটা হচ্ছে পোড়া চুন। আর একটি উভধর্মী অক্সাইডের না উদাহরণ হচ্ছে জিঙ্ক অক্সাইড, জেড এন ও বা জিঙ্ক অক্সাইড। এবার হচ্ছে পাঁচ কেজি ভরের একটি বস্তুকে, একটা গণিত দেওয়া আছে, পাঁচ কেজি ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে কুড়ি মিটার ঊর্ধ্বে তোলা হলো, তাহলে বস্তুটির স্থিতিশক্তি কত হবে? তাহলে তোমরা কীভাবে অঙ্কটা করবে দেখে নাও। বস্তুটির ভর দেওয়া আছে পাঁচ কেজি, উচ্চতা হচ্ছে এইচ ইকুয়াল টু কুড়ি মিটার, আর জি হচ্ছে nine point eight metre per second square দেওয়া আছে। তাহলে স্থিতিশক্তির ফর্মুলা হচ্ছে এম জি এইচ, এম এর মান হচ্ছে ফাইভ, জি এর হচ্ছে কুড়ি, আর এটা হচ্ছে নাইন পয়েন্ট এইট, গুণ করলে নশো আশি জুল হবে। এবার পরের কোয়েশ্চেন, একটি বস্তুর উপর আশি নিউটন বল প্রয়োগ করা হলো, প্রযুক্ত করায় বস্তুটির সরণ হলো পনেরো মিটার, তাহলে কৃতকার্যের মান কত? প্রযুক্ত বল এফ সমান আশি নিউটন, সরণ ডি ইকুয়াল টু পনেরো মিটার, কৃতকার্য সমান বল ইন্টু সরণ, সুতরাং আশি ইন্টু পনেরো হয়ে যাবে, বলের জায়গায় আশি, এখানে পনেরো, এখানে গুণ করলে হচ্ছে বারোশো জুল হবে। ঠিক আছে, এটা তাহলে বারোশো জুল হবে অ্যান্সার। পরের কোয়েশ্চেন, তাহলে এটা গ্রুপ সি এর কোয়েশ্চেন হয়ে গেল। এবার গ্রুপ ডি, মৌলের পারমাণবিক ভর এবং পরমাণুর প্রকৃত ভরের মধ্যে পার্থক্য উদাহরণসহ লেখো। তোমরা এর উত্তর লিখবে, পারমাণবিক ভর এটা হচ্ছে পরমাণুর প্রকৃত ভর, এটি একটি আপেক্ষিক পরিমাপ যেখানে একটি মৌলের একটি পরমাণু হাইড্রোজেন বা কার্বনের সাথে তুলনা করে ওজন করা হয়, আর এটি একটি পরমাণুর প্রকৃত ভর যা গ্রামে বা কেজিতে প্রকাশ করা হয়। একক নির্দিষ্ট পরমাণুর ভর একক এএমইউ, আর কেজি বা গ্রাম সাধারণত কেজিতে প্রকাশ করা হয়। সোডিয়াম ক্লোরাইডের আণবিক সংকেত আটান্ন দশমিক পাঁচ, এই উক্তিটি সঠিক নয় কেন তা ব্যাখ্যা করো, সঠিক উক্তিটি লেখো। তোমরা এর উত্তর এখানে লিখবে, এখান থেকে লিখবে সোডিয়াম ক্লোরাইড যৌগটির কেলাসে এনএ প্লাস ও সিএল মাইনাস আয়নগুলি পরস্পরকে ঘিরে ত্রিমাত্রিকভাবে সজ্জিত থাকে। এইভাবে ত্রিমাত্রিক বা থ্রি ডাইমেনশনালি প্রতিটি এনএ প্লাস আয়নকে ঘিরে থাকে ছটি ক্লোরিন মাইনাস আয়ন, প্রতিটি ক্লোরিন মাইনাস আয়নকে ঘিরে থাকে ছটি এনএ প্লাস আয়ন। যৌগটিকে এনএ প্লাস সিএল মাইনাস বা সংক্ষেপে এনএসিএল প্রকাশ সংকেতের সাহায্যে প্রকাশ করা হলেও এর সংকেত কখনোই একটি অণুকে বোঝায় না, তাই এনএসিএল হলো সোডিয়াম ক্লোরাইডের একটি সংকেত একক। একইভাবে অন্য একটি আয়নীয় যৌগ, এখানে এটা না লিখলে চলবে, স্বাভাবিক কারণেই আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ভর বলে কিছু হয় না। পরের কোয়েশ্চেন, প্রচণ্ড ঝড়ে ঘরের ছাউনি উড়ে যায় কেন?
উত্তর লিখবে, তীব্র ঝড়ে অনেক সময় খড়ের চাল উড়ে যায়। তীব্র ঝড় হলে খড়ের চালের উপর দিয়ে বায়ুপ্রবাহের বেগ বেশি, ফলে গতিশক্তিও বেশি হয় এবং বায়ুর চাপ কমে যায়। ঘরের ভিতরের বায়ু মোটামুটি স্থির থাকায় সেখানে বায়ুর চাপ বাইরের তুলনায় বেশি হয়, ফলে খড়ের চালের উপর ঊর্ধ্বমুখী লব্ধি বল ক্রিয়া করে, ওই বল বেশি হলে খড়ের চাল উড়ে যায়। নেক্সট কোয়েশ্চেন, রূপোর আণবিক আপেক্ষিক ঘনত্ব দশ দশমিক আট হলে রূপোর ঘনত্ব এসআই এককে নির্ণয় করো। তাহলে এখানে দেখো কি লিখবে, যে জলের ঘনত্ব হচ্ছে হাজার কেজি পার মিটার কিউব বা কেজি পার ঘনমিটার। এবার রূপোর আপেক্ষিক ঘনত্ব সমান হচ্ছে রূপোর ঘনত্ব বাই জলের ঘনত্ব হবে। এবার রূপোর ঘনত্ব তাহলে কী হবে, এটা একটা গুণ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে রূপোর আপেক্ষিক ঘনত্ব গুণ জলের ঘনত্ব। তাহলে দশ দশমিক আট আর হাজার গুণ করবে, হয়ে যাবে দশ হাজার আটশো কেজি পার মিটার কিউব। পরের কোশ্চেন, প্রমাণ বায়ুমণ্ডলের চাপের মান নির্ণয় করো। তোমরা এর উত্তর এখান থেকে এতদূর অবধি লিখে নেবে, ঠিক আছে, এখান থেকে এতদূর অবধি লিখে নেবে। এবার পরের পেজে চলে যাচ্ছি, এই পেজে হয়ে গেল। এবার নেক্সট পেজে কোয়েশ্চেন কী আছে দেখো, জলকে সার্বজনীন দ্রাবক বলা হয় কেন, তিনটি কারণসহ ব্যাখ্যা। উত্তর লিখবে এখান থেকে, এই যে পয়েন্টটা লিখবে তোমরা, এই পয়েন্টটা, তারপরে হচ্ছে এই পয়েন্টটা, তারপরে এই যে পরপর তিনটে পয়েন্ট, এটা তোমরা টুকে নিতে পারো, লিখতে পারো। নেক্সট কোয়েশ্চেন কি আছে, অতিরিক্ত দ্রবণ কাকে বলে? উত্তর লিখবে, নির্দিষ্ট উষ্ণতায় কোনো সম্পৃক্ত দ্রবণে যে পরিমাণ দ্রাব্য থাকা উচিত, কোনো বিশেষ শর্তে যদি তার চেয়ে বেশি পরিমাণ দ্রাব্য দ্রবীভূত থাকে তবে সেই দ্রবণকে অতিরিক্ত দ্রবণ বলা হয়। একটি সোডা ওয়াটারের বোতলের ছিপি খোলা হলে দ্রাব্যতার কী পরিবর্তন লক্ষ্য করা যায় এবং কেন? এর উত্তর লিখবে, চাপ প্রয়োগ করে অতিরিক্ত পরিমাণ সিও টুকে উচ্চ চাপে জলে দ্রবীভূত করে সোডা ওয়াটার প্রস্তুত করা হয়। আবার সোডা ওয়াটারের বোতল ছিপি খুললে ওই চাপ হ্রাসের ফলে সিও টু এর দ্রাব্যতা হ্রাস পায় এবং অতিরিক্ত সিও টু হিসির শব্দসহ বুদবুদের আকারে বেরিয়ে যায়। পরেরটা হচ্ছে বাইকার্বনেট লবণের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস মুক্ত হয়? তো এর উত্তর লিখবে C O two gas, C O two gas মুক্ত হয়। তারপরে কোশ্চেন লিখবে কি, অম্লবৃষ্টির দুটি ক্ষতিকারক প্রভাব। তোমরা লিখবে এখান থেকে এই যে এই পয়েন্ট আর এইটা, পরিবেশের উপর অম্লবৃষ্টির প্রভাব, দুটো পয়েন্ট লিখতে পারো।
পরের কোয়েশ্চেন, ক্ষমতা ও বেগের মধ্যে সম্পর্কটি প্রকাশ করো, প্রতিষ্ঠা করো। তো তোমরা লিখবে ক্ষমতা সমান আমরা জানি কি কার্য বাই সময়। এবার কার্য আমরা জানি কি বল গুণ সরণ, কার্য সমান বল গুণ সরণ, আর সময়টা নিচে থাকবে। এবার আমরা কি হচ্ছে বল, এখানে বল তো থাকলো, এখানে সরণ বাই সময় করে দিলাম, তাহলে সরণ বাই সময় মানে কি বেগ, তাহলে ক্ষমতা সমান বল গুণ বেগ। জুল ও আর্গের মধ্যে সম্পর্ক, এটা হচ্ছে এক জুল সমান ten to the power seven erg, এক জুল সমান ten to the power seven erg. তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম কোয়েশ্চেন আরও পেতে তোমরা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Thank you.